আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এমন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি আমি, যে আপনি এই ভিডিওটা দেখলে অবাক হবেন। যেখানে যেখানে হাজার হাজার হ্যাঁ ওই যে সাংবাদিক ক্যামেরা ধরে বসে থাকে, দাঁড়ায় থাকে, দেশে কি ঘটতেছে ওই দিকে ফোকাস দেওয়ার জন্য। সাধারণ একটা জনগণ, আমি একটা ভিডিও করতেই পারি, তাহলে কি আমাকে আইনের আওতায় আনা হবে? না না, কথা আপনি বুঝলেন বলো। আমার মোবাইল দিয়ে আমি যদি একটা দুর্ঘটনা ঘটতেছে সেটা যদি আমি ভিডিও করি, আমার অপরাধ হবে? কেন হবে? কেন হবে আপনার কাছে প্রশ্ন। আপনি সর্বপ্রথমে ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবেন। ভিডিওটা দেখেন, পরে কথা বলতেছি।
ফেসবুক লাইভে ও লাইভে গেছিস তুই? আবার লাইভে গেছিস?
ডিলিট করে ডিলিট করে দে, ডিলিট।
হ্যাঁ, ওর হিস্টোরি দেন, হিস্টোরি দেন। শুনে না সোজা কথা কাজ না সব।
আমি মাত্র আসছি।
বাল আইফোন চালাইতে পারিস? ওই সাইজ করে ডিলিট করে গেল, একটা ডিলিট করে ফেসবুক হিস্টোরিতে যান।
ডিলিট ডিলিট। আমি এখানে কেয়ারটেকার কাজ করি, দেখার জন্য আসছি।
তারপরে লাইভে লাইভে গেছেন কি?
এমনি ফেসবুক ফেসবুক না, এমনি।
আপনি কি প্রেসের লোক? আপনি কি প্রেসের লোক? ফেসবুক ফেসবুক পেজ আছে?
হ্যাঁ, আমার আছে, আমার আছে।
আপনি কি গণমাধ্যমের কেউ?
কি করে আপনি ভাই বলেন তো ভাই?
না না না, আমি এখানে দেখার জন্য আসছি।
তাহলে কেন আসছেন এখানে?
ভিডিও করছেন আপনার?
দেখার জায়গা এটা? এটা দেখার জায়গা?
না, দেখার জন্য না।
তাহলে কেন আসছেন আপনি?
আপনি কি জানেন না এখানে যে এই ঘটনা ঘটেছে?
জি জানি।
তাহলে জানার পরে কেন এখানে আসছেন?
আপনার ফ্যামিলি নাই এখানে?
জি না।
ফ্যামিলি নেই? আপনি কি কি লাইভ করছেন?
আপনি কি করেন, পরিচয় কি আপনার? আমি এখানে কেয়ারটেকার কাজ করি।
কি লাইভ দিচ্ছিলেন? কি লাইভ দিচ্ছিলেন?
এমনি নর্মাল।
কি এতগুলো মিডিয়া আছে, আপনার আপনার আপনাকে আপনাকে হলো
ফোন কি আপনার? ফোনটা কি আপনার?
জি, আমার আমার
কি লাইভ করতেছিলেন কি?
এমনি ভিডিও করতেছি, এমনি।
কেন? এমনি কেন? এমনি তো একটা যা।
না, এমনি আমরা ইয়ে করি আর কি।
এটা কি এমনি লাইভ করার কিছু?
এই, এটা কি এমনি লাইভ করার জায়গা?
না।
পেজ থেকে করছিলেন না আইডি থেকে?
আপনি ভিডিওটা দেখছেন, আপনার মন্তব্যটা কি? এই যে ছেলেটা, এই যে ছেলেটা ভিডিও করতেছিল, দেশে একটা জায়গায় হয়তো গন্ডগোল হইতেছে, সেখানে হাজার হাজার ওই সাংবাদিক আছে, তারা ভিডিও করতেছে। আমার প্রশ্ন হলো এখানে, ওরা যদি ভিডিও করতে পারে, আমি সাধারণ একটা নাগরিক এই দেশের, আমার এই এনআইডি কার্ড আছে, এই দেশের নাগরিক আমি, আমি ভিডিও করবো কেন পারবো না করতে? কেন আমি ভিডিও করতে পারবো না? আমার একটা পেজ আছে, আমি কেন আমার পেজে ভিডিও করে আমি পেজে ছাড়তে পারবো না? কেন পারবো না? ওই সাংবাদিক যারা, তারাই করতে পারবে? হ্যাঁ, তারাই কি করতে পারবে? আমি এই স্মার্ট বাংলাদেশে, স্মার্ট দেশে আমি কেন আমার ফোন দিয়া ভিডিও করে সোশ্যাল মিডিয়া আপলোড দিতে পারবো না? একটা কথা চিন্তা করিয়েন বলো আপনারা। এই যে পুলিশ, এই যে পুলিশ ওরে ধইরা মোবাইল কেড়ে নিছে, আপনার কাছে কি মনে হয় কতটুকু যুক্তি আছে? এটা কি আজও করা ঠিক হয়েছে কিনা একটু কমেন্টে জানাবেন, একটু কমেন্টে জানাবেন। তবে আমার কাছে মনে হয় এটা করা হয়তোবা ওর উচিত হয় নাই।
এইটা করা হয়তো বা উচিত হয় না। হয়তো পুলিশ ভাবতেছিল যে ওর ও যে এই যে গ্যাঞ্জামের ভিতরে ও যে ভিডিও করতেছে, ওর যদি কিছু হয় তাহলে এই দায়ভার কে নেবে? পুলিশ এটা ভাবতে পারে। কিন্তু আমার তো ইচ্ছা হয় ভিডিও করার জন্য, আমার ইচ্ছা হয়, আমি কেন পারবো না? আমার মোবাইল কেন কেড়ে নেওয়া হবে? কেন নেওয়া হবে আমার মোবাইল কেড়ে? আসলে এই নিয়ে কথা বলার কেউ নাই, এই নিয়ে কথা বলার কেউই নাই। কথা বাড়াবো না, সন্ধ্যা হয়ে গেছে, আজান দেবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।